কাউকে কর্জে হাসানা হিসেবে টাকা ধার দিলে সেই টাকার কি জাকাত দিতে হবে কারণ সেই টাকা কখন পাব অনিশ্চিত ভাইরা আমার অনেক দরকারি একটা প্রশ্ন আপনি কাউকে লোন দিয়েছেন হাওলাত দিয়েছেন কবে দিবে জানেন না জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোনো টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নেশাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেসাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই হয়ে যায় যায় তো লাখ টাকায় বেশি রূপা অতএব এটা যে যেহেতু আসে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার তো এই জন্য যিনি লোন দিবেন জাকা তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলা দিছে সবের আশা আবার তার জাকাতো তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো লোন দিলে সব আছে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারেন লোনের সাব কি কি সব বলেন তো মাশাল মাশাল্লাহ এলাকা মানুষ দেখা যায় বেশ কোন এলেম রাখেন কোনো কোনো ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমনি দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে হয় সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে তার জীবন রক্ষা হবে কঠিন কোনো কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিচ্ছু নাই জন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবছরে জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুণা হবে